ভরা জ্যৈষ্ঠের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বাঙালি বাড়িতে এই দিনের মাহাত্ম্য অনেক। এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে। তপ্ত গ্রীষ্মের দিনে এই উৎসব ঘরে ঘরে ঠান্ডা বাতাসের মতো। এদিন প্রতিটি গৃহস্থ বাড়িতে জামাই আদরের এলাহি আয়োজন করা হয়ে থাকে। প্রাক বর্ষার মরশুমে নতুন করে আনন্দে মেতে ওঠে বাঙালি। ঘরে ঘরে জামাই ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে যায় জ্যৈষ্ঠ মাসের এই বিশেষ দিনে। বাঙালির এই পরম আদরের উৎসব কিন্তু একদিনে শুরু হয়নি। জামাই ষষ্ঠীর সঙ্গে লেগে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতিনীতি আর ইতিহাস। আর সেই ইতিহাস বলছে, শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিটার সঙ্গে জামাইয়ের নাকি কোনো সম্পর্কই ছিল না। এই তিথি ছিল অরণ্যের। বন্ধুরা, আপনারা কি জানেন সেই ইতিহাস কি? বন্ধুরা, জামাই ষষ্ঠীর ইতিহাস জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ হয়। দেবী ষষ্ঠী তিনি মাতৃস্বরূপা, তিনি পুত্র দান করেন। তাই বছরে মোট বারোটি ষষ্ঠী তিথি পালনের রীতি ছিল গ্রাম বাংলায় প্রচলিত। যেমন দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠীর সেসব ব্রতের বাহুল্য আজকাল আর ঘরে ঘরে সেভাবে তেমনভাবে দেখা যায় না। রূপ বদলে রয়ে গেছে কেবলমাত্র অরণ্য ষষ্ঠী। একসময় এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝখানে। হাতের কাছে অরণ্য না থাকলে বাড়ির উঠোন বা দালানের কোথাও অরণ্যের ছোটখাটো প্রতিরূপ বানিয়ে ব্রতটি পালন করতেন মেয়ে বউরা। অরণ্য ষষ্ঠীর রীতিতেও প্রকৃতির আরাধনার ছোঁয়া রয়েছে। কথিত আছে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার হাজার ঝড় ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের সকল নিয়মকানুন। সেই ব্রতের বিশেষ দিনটায় গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার মেয়ে জামাইকেও।
জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা এঁকে দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে। জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠীর কাছে। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠী এভাবেই চলে আসে জামাইদের দখলে। একটা সময় নাকি গ্রাম বাংলায় রীতি ছিল, মেয়ের বিয়ের পর তার শ্বশুর বাড়িতে যেতে পারবেন না মেয়ের বাবা মা, যতদিন না মেয়ে সন্তান সম্ভবা হচ্ছে অথবা যতদিন না মেয়ে সন্তানের মুখ দেখছে, ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পারতেন না। দীর্ঘদিন ধরে মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়েদের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখতে পেয়ে অস্থির হয়ে উঠতেন মেয়ের মায়েরা। তাই বছরের এই সময়টাতে মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিজে হাতে রেঁধে খাওয়াতেন তারা। এই প্রথাই জামাই ষষ্ঠী। জামাই আদরের জন্য জ্যৈষ্ঠ মাসই আদর্শ বলে মনে করা হয়। এই সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতে মাছও থাকে ভরপুর। জামাইকে পাত পেড়ে খাওয়াতে কোনো অসুবিধাই হয় না এবং এরপর বর্ষা চলে এলে পুকুর থেকে মাছ ধরায় অনেক বেশি ঝক্কি ঝামেলা থাকে। তাই জ্যৈষ্ঠ মাসেই পালিত হয়ে থাকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী শুনলেই প্রথমেই কি মাথায় আসে বলুন তো? মিষ্টির হাঁড়ি হাতে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুর ঘর আলো করা জামাই বাবাজি, পঞ্চব্যঞ্জনে সাজানো জামাইয়ের পাত, আম কাঁঠাল লিচু ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে ভুরি ভোজ, কি তাই তো? তাছাড়া জামাইকে পাখা হাতে দিয়ে হাওয়া আর শান্তির জলের ছিটা দেওয়া, মা ষষ্ঠীর আশীর্বাদ বলে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো পরিয়ে দেওয়া, এসব তো আছেই।
বড় কাঁসার থালার পাশে পাঁচমেশালি শুক্তো থেকে শুরু করে পরমান্ন পর্যন্ত থরে থরে বাটি সাজিয়ে হাত পাখা হাতে শাশুড়ি আর ভোজনরত জামাইয়ের ছবি তো চিরাচরিত। কিন্তু জানেন কি, চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই জামাই ষষ্ঠী কবে পালিত হতে চলেছে জানেন কি তার সঠিক তারিখ সম্পর্কে? বন্ধুরা, শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়, আর এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবারে জামাই ষষ্ঠী পালিত হবে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে আগামী উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশে। কাঁঠাল পাতার উপর বিছিয়ে রাখা হয় পাঁচ রকম ফল: পান, সুপুরি, ধান, দূর্বা, করমচা ফল। তাল পাতার পাখার মতো সহজ উপকরণেই সাজানো হয়ে থাকে অরণ্য ষষ্ঠীর ডালা। মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসার পরে জামাইয়ের হাতে তেল হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। তার মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা দিয়ে তালপাতার পাখা ও ভেজা দূর্বা ঘাসের বাতাসও করা হয়। জামাইয়ের মাথায় ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মা। পরে থাকে ভোজনের আয়োজন। সাধারণত মধ্যাহ্নভোজের আয়োজনই করা হয় এদিনে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পালিত হতে চলেছে তার সঠিক তারিখ সম্পর্কে এবং সকল নিয়মকানুন ও অরণ্য ষষ্ঠী কিভাবে জামাই ষষ্ঠীতে পরিণত হলো সেই ইতিহাস জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।